তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি পাঁচশো টাকার Food Eating Challenge. এটার জন্য প্রচুর রিকোয়েস্ট এসেছে। তো প্রথমেই নিলাম আমি পাঁচ টাকা দিয়ে মিশ্রি, আর মিশ্রি খেতে আমার খুবই ভালো লাগে। এরপরে আমি পাঁচ টাকা দিয়ে নিলাম বাতাসা, এটাও মজার। এরপরে পাঁচ টাকা দিয়ে নিলাম নকুল দানা, এটাও মজার। এরপরে আমি পাঁচ টাকা দিয়ে নিলাম কদমা, এটার নাম শুনেই তো আমার কামসারা। পাঁচ টাকা দিয়ে নিলাম নারকেলি, এইটা অবশ্য আমার অনেক পছন্দের, তো এটা আমি ম্যাক্সিমাম টাইমে খাই। এরপরে চলে আসলাম একটি কেকের দোকানে। এখানে এসে আমার বাজেট অনুযায়ী আমি কেক খুঁজতেছিলাম, অবশেষে পেলাম আমার সেই বাজেট অনুযায়ী পঞ্চাশ টাকার কেক। আর এই কেকটা খেয়ে দেখি কেকটা খেতে কেমন। গাইস, কেকটা খাওয়ার পর তো পুরো দিওয়ানা হয়ে গেলাম, অনেক টেস্টি ছিল, দামের চেয়ে মান বেশি ভালো ছিল। এরপরে চলে আসলাম একটা কনফেকশনারি দোকানে। এখানে এসে নিলাম আমি পঁচিশ টাকা দিয়ে স্যান্ডউইচ, এন্ড খুবই বাজে ছিল, খেতে গিয়ে আমার অবস্থা কাহিল। এরপর তিরিশ টাকা দিয়ে নিলাম ওরিও বিস্কিট, আর ওরিও বিস্কিট তো আমার মোস্ট ফেভারেট এন্ড খেতে বেশ মজা লাগে। এরপরে আমি পঁচিশ টাকা দিয়ে নিলাম লাবাং, আর লাবাং খেতে অ্যাকচুয়ালি আমার একটুও ভালো লাগে না, কেন জানি খুবই বাজে লাগে। তারপরও আইটেম বাড়ানোর জন্য আমার এখন খেতে হচ্ছে। খাওয়ার পরে তো আমার মাথাটা চক্কর দিল, আমি ফেলে দিলাম। তারপর অনেক কষ্টে একটু খেলাম। এরপরে আমি পনেরো টাকা দিয়ে নিলাম হানি লাভ। এতক্ষণে আমার এখন পেটটা ভরে খাবার খাওয়া হবে। হানি লাভটা খেলে একদম পেটটা ভরে যায়, তো অনেক মজা লাগে। এরপরে তিরিশ টাকা দিয়ে নিলাম ড্রিঙ্কো, আর ড্রিঙ্কো তো আমার মোস্ট ফেভারেট হয়ে যাচ্ছে, কারণ প্রথম দিক দিয়ে আমি ড্রিঙ্কো একেবারেই খেতে পারি নাই, আজকেও খেতে কষ্ট হয়েছে। বিশ টাকা দিয়ে নিলাম আমব্রেলা চকলেট। আমব্রেলা চকলেটটা আজকে আমি প্রথম খাচ্ছি, দেখি এই আমব্রেলা চকলেটটা খেতে কেমন লাগে। চকলেটের প্যাকেট ওপেন করতে করতে আমার অবস্থা কাহিল, তো খেয়ে দেখলাম গায়ে চকলেটটা মজারই ছিল। তিরিশ টাকা দিয়ে নিলাম লাচ্ছি, আর লাচ্ছি আমি একটু ঝেঁকে ঝেঁকে খাচ্ছি, কারণ লাচ্ছিটা না ঝাঁকলে তো আসলে ভালো লাগবে না। খেয়ে দেখলাম গাইস খুবই ভালো ছিল। এরপরে আমি পঞ্চাশ টাকা দিয়ে নিলাম দই, আর দই খেতে আমার অলওয়েজ ভালো লাগে। আর এই প্যাকেটের দইটা আমি এখন খেয়ে দেখি কেমন, চিনির পরিমাণ কম ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। এরপরে পাঁচ টাকা দিয়ে নিলাম এরিল ললিপপ। এরিল ললিপপ তো আমি সব সময় খাই, আজকেও খেলাম। এরপরে আমি দুই টাকা দিয়ে নিলাম অ্যালপেনলিভে চকলেট, এই চকলেটটাও আমি ম্যাক্সিমাম টাইমে খাই। এরপর চলে আসলাম একটি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে আমি দশ টাকা দিয়ে নিলাম একটি মিষ্টি, আর মিষ্টিটা খেয়ে নিচ্ছি, কারণ আজকে প্রচুর মিষ্টি খাওয়া হচ্ছে, মিষ্টি খেতে খেতে আমি মিষ্টি হয়ে যাচ্ছি। এরপর চলে আসলাম ডিমের দোকানে। এখানে আমি পঁচিশ টাকা দিয়ে নিলাম হাঁসের ডিম, এন্ড হাফ বয়েল হাঁসের ডিম খেতে আমার অনেক ভালো লাগে। এরপর চলে আসলাম আরেকটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টে এখন আমি করব ডিনার। আর ডিনার অর্ডার করলাম আমি মোমোস, আর এই মোমোজের প্রাইস ছিল আশি টাকা। এখন মোমোস গুলো খাবো, আর আমি তো মোমোস লাভার, স্পেশালি আমি প্রচুর পরিমাণে মোমোস খাই। আর এই মোমোসটা ছিল নাগা মোমোস, খেতে অনেক মজা লাগতেছিল। শীত অনুভবটাই চলে গেছে, কারণ কান গরম হয়ে গেছে, এত পরিমাণে ঝাল ছিল। এই এত ঝাল খাওয়ার পরে আমি এখন মিষ্টি আইটেম অর্ডার করলাম। পঞ্চাশ টাকা দিয়ে আমি অর্ডার করলাম ফালুদা, এন্ড ফালুদাটা দেখতেই দেখেন কত ইয়ামি অ্যান্ড ডেলিশিয়াস লাগতেছে। এই শীতের মধ্যে আমি ফালুদা খাচ্ছি অ্যান্ড অনেক মজা লাগছে। এরপরে গাইস আমি বিশ টাকা দিয়ে নিলাম মালাই আইসক্রিম। মালাই আইসক্রিমটা খেয়ে আমি একদম জমে গেছি। এরপরে আমি এখন একটু গরম হওয়ার জন্য চলে আসলাম চা খেতে। তারপরে আমি নিলাম দশ টাকা দিয়ে তেঁতুলের চা। সো গাইস এই ছিল আজকের চ্যালেঞ্জ। অবশ্যই কমেন্ট করবেন আমার কয় টাকা খরচ হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.